এই দেখো পুষ্কুনি সাদা টাটা কি দিয়ে রাখছে কইয়া দিছে কুদ্দুর।
মাছ ছড়িয়ে যায় না, মানুষ খুব ভালো।
কতগুলা পুকুর দেখা যাইতেছে, সবগুলো আমাদের ঘোষ ফ্যামিলির পুকুর। এই একটা পুকুর, দুইটা পুকুর, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা পুকুর। সুন্দর ফুল টুল হয়েছে, আর কয়দিন পরেই ফল হয়ে যাবে। আনারস কার মতো
আসলে থালার মতো বছরে একবার আইয়ে সবাই অপেক্ষা যায়।
একদম কইতে উঠতে আইছি দেখো, উই নিজে উঠতে আইছি। হ্যালো welcome দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের আমাদের টিম মেম্বার মিস্টার হৃদয় উপস্থিত আছে এবং উদয় উপস্থিত আছে। আমরা কোনো আছি জানুনি, এই দেখতেছেন আমরা আনারস বাগান কি লেগে আইছি আমরা।
মানুষ খাবো
আনারস খাইবি কেমনে? কুদরা কুদরা আনারস। এই দেখো দর্শক বন্ধুরা, কোন ছোট ছোট আনারস, মাত্র আনারস, মাত্র আনারস বাড়িতেছে, লাল লাল, এটি বড় হইব।
আনারসের সন্ধানে এসেছি আমরা।
এই দেখো আনারস
তবুও মাঝে মধ্যে অনেক সময় পাওয়া যেত বড় এক দুটো।
মাঝে মধ্যে ধরো না যেটি আগে বাড়িয়ে যায় এটি বড় হইব আর কি। কিন্তু এখন আমরা এই যে আমরা একটা বাগান, পরের বাগান আমরা আবার যামু ওই দিক দিয়ে একটা যামু ওই দিক দিয়ে। এই দেখো আমরা পুরো বাগানের ভিউ। আচ্ছা তুমি কি কইবা, আনারস নতুন বাড়িছে, কয়দিন পরে আনারসটি বড় হইব?
আয়ো আর এক দুই মাস পরে।
এক দুই মাস পরে আরম্ভ হয়ে যাবে, এরপরে আমরা ফুল টাইম ব্লগ।
হুম হুম এরপরে আবার বছরে একবার ব্লগ করে আনারস বাগানের ব্লগ, নদীর পাড়ের ব্লগ আইবো।
আচ্ছা অতি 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 শীঘ্রই আমরা ফুল টাইম ব্লগ নিয়ে আইতেছি। আমার দাওটা কো লো দাওটা লো। আমরা এই যে আনারস বাগানটা দেখাই দেখাই দিতেছি। ওই যে আম গাছও আছে, এই যে আম গাছটি, উপরের আম গাছটা বড় আম গাছ, ওটির মধ্যে আম ধরছে। তো আইবো কয়দিন পরে ব্লগ আইবো কন্টিনিউ।
আমাদের তিন নম্বরের এক্সাম শেষ হয়ে গেছে।
টিম মেম্বারের এক্সাম দিয়ে এখন চলতেছে, জানোই তো তারা আমরা টিম মেম্বারটি ছোট্ট ছোট্ট ফাইভ এ সিক্স এ সেভেন এ পরে এর লাগে এর এক্সাম মনে শেষ হয়েছে না। আর আমরা আবার আমরা যে দ্বিতীয় বাগানের উদ্দেশ্যে রওনা হইতেছি, আমরা টিম মেম্বার তো আগে যাইতেছে। আর এই গাছটির থেকে আমরা আম নিয়ে কিন্তু বত্তা টত্তা খাওয়া হইব আর কি পরে, ঠিক আছে নি? হুম। আর এই দেখো আমরা পুরো বাগানের ভিউটা এন থেকে পুষ্কুনি টুসকুনি পাড়া দিয়ে আমরা যাবো এরপর।
আমরা প্রায় কাছাকাছি বসি আমাদের দ্বিতীয় বাগানের পাশাপাশি। এই দেখেন একটা গরু, আর কয়েকদিন পরে গরু রুলে আমরা টিম টিম মেম্বার হিসেবে। আর এদিকে হলো আমরা এদিকে জনপ্রিয় নারগুসের বাড়িটা, যারা লোকাল পাড়া ব্লগ দেখেন তারাই বুঝবেন নারগুস কাটা ডন। আর এদিকে আমরা টিম মেম্বার। যে সময় আমরা বাগানে যাইতেছিলাম এই সময় হঠাৎ নজর পড়ছে একটা করলা ক্ষেত এবং কারকল ক্ষেত। করলা আছে, কারকল আছে, ওই দেখ ওই কারকল গাছ, ওই দেখ ফুল। আর এদিকে এদিকেও পুকুর, এদিকেও পুকুর, পুকুর আর পুকুর। এদিকে হলো এটা লচ্ছই গাছ। আর এদিকে একটা বন্ধু, কি তারে তোর গেঞ্জির কালার আর এটার গেঞ্জির কালার তো মিলে গেছে রে।
কি কালাইস ও
তো দর্শক বন্ধুরা, অনেক পথ অতিক্রম করে আমরা এই দিক থেকে আমাদের সেই ঐতিহ্যবাহী বাগানে বসছি। এই যে আমরা বাগান, এখান থেকে বাগানের ভিউটা। আর এটা তুমি কি দেখবে এই পুষ্কুনিটা?
কুমির আছে, কচ্ছপ কুমির,
এই দেখো পুষ্কুনি সাদা টাটা কি দিয়ে রাখছে কইয়া দিছো কুদ্দুর।
মাছ ছড়িয়ে যায় না। মানুষ খুব ভালো, খুব ভালো।
এক নম্বর আমার
আর ওদের তুমি যে এই পুকুরটা সম্পর্কে তাহলে কি কইছিলে?
এটা একদম পরিষ্কার একটা জল, যেটা মাটির তলে ফাতা দেয়া যাইতেছে।
ওই দেখো মাটি নিচে মাটি অব্দি দেওয়া যাইতেছে পুকুর ওনারটা কিন্তু প্রসেনজিৎ ঘোষ মনে।
পুকুরের ওনার টাকাটা
আমাদের পুরো এখান থেকে শুরু করে যতগুলা পুকুর দেখা যাইতেছে সবগুলো আমাদের ঘোষ ফ্যামিলির পুকুর। এই একটা পুকুর, দুইটা পুকুর, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা পুকুর আছে লাগাতার। ও আর আছে সবগুলা ঘোষ ফ্যামিলির পুকুর।
গতবার যে
আর এডি কি তা এডি
বাস
বাস। এই দেখো আমরা বাগানের ভিউটা এখান থেকে একদম অতুলনীয় লাগতেছে।
যে খাইবা যে খাইবা ডলার করবা।
এই দেখো, চলো বাগানটার মধ্যে এখন আনারস তো প্রচুর পরিমাণে আইছে। আগের ব্লগে তো তোমরা দেখাইছি আমরা, এখন যে আবার দেখাইতেছি। আনারসটি অনেক একটু একটু বড় হয়েছে, বেশি বড় হয়েছে না। আর সবার শেষে একটা একটা সেরা ভিউ দেখামু একটা জায়গা। কয়েকদিন হয়েছে বৃষ্টি হয়েছে হালকা, যার কারণে বললাম গাছটি আগে যে লাল আছিল এখন কিন্তু একটু গ্রিনিশ বা পাইয়া গেছে লাল গাছটির মধ্যে। এই দেখো,
হনুমান
এই দেখো সুন্দর ফুল টুল হয়েছে। আর কয়েকদিন পরেই ফল হয়ে যাবো গা। কয়েকদিন পরেই, আর কত দুই মাস পরেই আমরা আমাদের সেই পুরনো ঐতিহ্যবাহী স্টিম লইয়া আমরা আনারস নেমু বাগান থেকে আর সাথে খামু। এই দেখো আমরা পুরা বাগানের ভিউ। হৃদয় আইছিল, আশা করে, খুব আশা করে আইছিল যে আনারস বড় হয়েছে নিয়ে কাদরা, কিন্তু ব্যর্থ আশা। কি কইবা তুমি? হ্যাঁ হৃদয়, আনারস দিয়ে পাইছো না? এই দেখো আনারস একদম কইলাম বড় হয়ে যেতেছে গা।
আনারস থালার মতো বছরে একবার আই,
ডায়লগটা আবার, ডায়লগটা আবার, আনারস কার মতো?
আমার মনে হচ্ছিল থালার মতো বছরে একবার আই, সবাই অপেক্ষা যায়। ঠিক আছে,
কি ডায়লগ দিয়ে দেখছো নি? আইপিএল না শুরু হয়েছে না, থালার ভক্ত। আরে থালা
শিরায় শিরায় রক্ত, আমি ধনির চরম ভক্ত।
খাইছে খাইছে খাইছে। ফুল বাগানের ভিউটা। আর কাঁঠাল গাছ মিশ্র চাষ করি আমরা, আনারস, কাঁঠাল, আম সব একসাথে। পিছনে আবার রাবারও আছে, সব একসাথে। আর প্রত্যেকটা গাছও কিন্তু আনারস হয়েছে, মিস নেই কোনো গাছ।
আরে বাচ্চা গেছে আনার হয়েছে ফার্স্ট বুঝেছে এটা বেটা ফুল দিকে রুম বেটা।
ও নীল কালারের, এই দেখো আনারস ফুললি, অভাব নাই, প্রত্যেকটা গাছও
এটা বিষে যাচ্ছে।
আনারস আছে।
আর এই যে এই যে টিলাটা, এটা নিচের একবার উঠলে কি কি হইব, তোমরা যদি কোনো সময় দেখা আইতে ইচ্ছুক হয় আমার লগে কন্ট্যাক্ট করে কমেন্টে টিলাটা শুধু একবার নাম আই একবার উঠাই দেবো তোমরা।
যারা শরীরে অতিরিক্ত ফ্যাট ফ্যাট লস করতে চান দিনে যান, বেশি না এক সপ্তাহ যদি এই যে ওঠানামা করো শরীরে মনে হয় না কোনো ফ্যাট থাকবো।
আমরা কাশ্মীরও যে ট্রেকিং করি, এই ট্রেকিং আমরা আনারস বাগানে এই জায়গা শুধু বরফের বদলে আনারসের গাছ। ওই যে হেটিলাটা দেখো, এটা তো লাগিয়ে রয়েছে প্রচুর পরিমাণে। ওই দেখো নিচে একদম কইতে উঠতে আছে দেখো, ওই নিচে উঠতে আছে। আর উপরে যাইতেছি এখন আবার। আর দেখো ভিউটা এন থেকে কিন্তু দারুণ লাগতেছে। সামনে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছও কিন্তু একদম প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে, ওইগুলো তোমরা দেখাবো এখন। কিরে দর্শক বন্ধুরা, কাঁঠালের নিমন্ত্রণ দিতি না?
খারাপ নাই,
হ্যাঁ, ও ছোট ছোট হয়ে যাও নিচের গাছটা। দর্শক বন্ধুরা দেখো, এই ধুনাটা উঠতে আইয়া টিলা দিয়া গাছ তোলো বেরিয়েছে। উই সেই উই দেখো কুচিটা কোনো দেখছো নেই, উই একদম শেষ সীমানা এন থেকে উঠতে আইছি আমরা বাগান দিয়া উঠতে আইয়া বইছে। কিতা কইবা?
কিছু না সর।